বলেছিল নমরুদ কি দিয়ে বার করব? নমরুদ বলেছিল আমার পায়ে কাঠের খড়ম আছে, এই খড়ম দিয়ে আমার মাথায় মেরে মেরে মশাটাকে বার কর। আমি কিন্তু যার্রা পরিমাণে মিথ্যা বলছি না। এইবারে বাপ সেই নমরুদের কাঠের খড়ম দিয়ে নমরুদের মাথায় এত পরিমাণে মেরেছিল প্রজারা, মাথা ফেটে হুম করে রক্ত বার হচ্ছে, কিন্তু হ্যান্ডিক্যাপ বেরোয় না, হ্যান্ডিক্যাপ বেরোয় না। নমরুদ বলছে, কি রাম মেরতেছিস তোরা, আমার প্রজা, আমি হলাম রাজা, এত সুন্দর তোরা খাওয়া দাওয়া দিচ্ছি, কি রাম মেরতেছি, গাই জন্নি ভালো কর মার। বাপ তোমার বলবো কি, দ্বিতীয় রাউন্ড শুরু। এবারে এমন বাড়ি দিল নমরুদের মাথায়, মাথায় কিন্তু ফাঁক হয়ে চলে গেল, নমরুদ সুমন্দি মরে গেল, মশা উড়িয়ে পালিয়ে গেল। একবার জোরে বলুন, জোরে বলুন। এইরকম নমরুদ বলে গ্রামে আছে, এইরকম নমরুদ দুটো একটা গ্রামে আছে। ও গজলও দিতে দেবে না, মিলাদও দিতে দেবে না। বলে মিলাদ দিলি বক্তারা বাড়ি করতে, আর গজল দিলি মতিউর গাড়ি কিনতে, সাদাও দেবে। কি স্মরণ হয় বলেননি? আরে বাপ, গ্রামে যদি মিলাদ মাহফিল না হয়, আল্লাহ বলছে ও বান্দা শোনো, নবীগণের ওয়ারিশ হলো আলেম ওলামা। আলেম ওলামাদের কাছে তোমরা সাজেশন নাও, তোমরা কিভাবে চলবে, কোন রাস্তায় যাবে, আলেম ওলামার কাছ থেকে নাও, ঠিক না ভুল? কিন্তু নমরুদ বলছে না, ও রাস্তায় যাবো না। নমরুদ বলছে ও রাস্তায় যাবো না। নমরুদ চলে গেল। চলুন এবার সাদ্দাতের কাছে আসি। সাদ্দাত কিন্তু আরেকটা বেঈমান। সাদ্দাত আল্লাহরে বলে, আল্লাহ আল্লাহ সাদ্দাতের বলে কি হয়েছে বলো? বলছে আমি তোমার জান্নাতে যাবো না। কত বড় বেঈমান বলেন। আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত তৈরি করেছে, সাদ্দাত বলছে ও জান্নাতে যাবো না। তাহলে এর কম মারির দরকার, ওরে হাঁস নামার নদীতে ফেলে শুধু চুবুতে, হাঁস নামার নদীতে ফেলে ওরে এমন চুমন চুবুই দেবে, ও তো মরে গেছে, চুবো কি হবে? মা সাহেব বেশি চুপ করো। জি সাদ্দাত আল্লাহরে বলে আল্লাহ তোমার জান্নাতে যাব না। আল্লাহ সাদ্দাতের বলে তুমি কি করবা? বলছে আমি জান্নাত তৈরি করি। সব জ্বালা সহ্য করতে পারেন বাপ? কেন করবে না? ও তো সোনা দানা বহুত আছে, হীরামণি মুক্তা, সাদ্দাতের কিন্তু অভাব নেই। সাদ্দাত কোটি কোটি টাকা ধন সম্পত্তির মালিক ছিল। সাদ্দাত কি করলো? 300 বছর ধরে জান্নাত তৈরি করলো। কত বছর? একটু কথা বলে। 300 বছর ধরে সাদ্দাত জান্নাত তৈরি করলো। যেই জান্নাত তৈরি করা হয়ে গেল, আমার আল্লাহ এবার মালিকুল মউত ফারিস্তারে বলে, ও মালিকুল মউত তোমার খবর কি? মালিকুল মউত আল্লাহরে বলে, আল্লাহ কি হয়েছে, ডাকছো কেন? বলছে শিগগির যাও, সাদ্দাতের নেই, ওর টাইম শেষ। আমি কিন্তু মিথ্যা কথা বলছি না বাপ, যাররা পরিমাণে মিথ্যা বলছি না। সাদ্দাত ওর টাইম শেষ, শিগগিরই যাও নিয়ে এসো। মালিকুল মউত আল্লাহরে বলে, আল্লাহ সাদ্দাতের কোথায় গেলি পাবো? বলতে যাও, সাদ্দাত জান্নাত তৈরি করেছে, ওই গেটে গিয়ে বসে থাকো, পেলে আর কে পেয়ে যাবে। মালিকুল মউত ফারিস্তা আল্লাহর কসম বলছি বাপ, যুবকের ছদ্মবেশে সাদ্দাতের জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাত দূর থেকে আসছে, আওয়াজ দিচ্ছে, ও আমার জান্নাতের গেটে দারোয়ান, তাড়াতাড়ি করে জান্নাতের গেটটা খুলে দাও, আমি সাদ্দাদ 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব। মালিকুল মউত ফারিস্তা তখন জবান খুলে বলতে লাগলো, ও সাদ্দাদ, আমি তোমার গেটের দারোয়ান নই, তোমার নতুন কুটুম বাড়ি যাবো, তোমার টাইম শেষ, শিগগির চল। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা যখন সাদ্দাতের বললো, সাদ্দাত তখন বললো, কুটুম বাড়ি মানে? আমি 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি। বলছে শুধু কুটুম বাড়ি নয়, আমি হলাম মালিকুল মউত ফারিস্তা, তোমার জানটা কবজ করে নিয়ে যাবার জন্য তোমার অপেক্ষায় তোমার গেটে দারোয়ান হয়ে বসে রয়েছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই এই কথা বললো বাপ, এই রাতকাল আল্লাহ সাক্ষী, সাদ্দাদ কি করলো? ফারিস্তার পায়ের কাছে পড়ে গেল। ও ফারিস্তা, ও মালিকুল মউত, একটুখানি টাইম দাও না, আমি 300 বছর ধরে জান্নাত তৈরি করেছি, আমার বড় আশা, আমার জান্নাতটা এক নয়নে দেখতে চাই। মালিকুল মউত ফারিস্তা যাররা পরিমাণে টাইম দিল না, সঙ্গে সঙ্গে সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। 300 বছর ধরে জান্নাত তৈরি করেছিল, সাদ্দাতের কলেজার ঘরে গেল। এরা দুটো সাদ্দাত ষাঁড় গ্রামে আসে, হ্যাঁ, যেই টাকা হবে শুধু গুঁতো মারবে, কিন্তু মানুষের গুঁতো হচ্ছে। আল্লাহ বলতে গুঁতো গুঁতো মেরে কবরে এসো, ফাইনাল গুঁতো তো আমি মারবো, ভেতরে এসো পিষে দেবো। এখন তো বক্তাকা ভিজিট বিরাট কম, 30 25। আল্লাহ বলতে দেখে নাই, তখন গুনতি দেবো না, টাকা কোন গোডাউনে তখন খোঁজ লোক, কতটা দান করিলি আর কতটা মাদ্রাসা করিলি, কত এতিম মেয়ে বেদিলি, কিন্তু বলতে হবে। হ্যাঁ, হিসেব লোবো যাররা পরিমাণে 25,000 30,000 লেচ্ছ নাও, তোমার হিসাব কিন্তু দিতে হবে। আমি মতির বলে কাউকে ভয় পাই না, হিসাব তোমার দিতে হবে। আমরা চারটে গজল শিল্পী একসঙ্গে যাই, একটা গাড়ি, টাকা নেই 10,000, 3,000 তেল খরচ, কত রে 7,000, একটা ইউটিউবারের 500 থাকে 6,500। চারটে ভাগ করো, কত করে পড়তে ভাগ, তাও তোমার সঙ্গে বলছে 1,000 কম। বাড়ি গেলি বউ বলছে আজকে বাইরে থাকো, টাকা নেই। আর বক্তারা তো মাথা খারাপ জি, হিসাব সবাইকে দিতে হবে। আমি মতিউর আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে গজল বলে, বক্তা আমাদের ছাড়া 4 গুণ করেছে। হিসাব সবাইকে দিতে হবে চুল চুল পরিমাণে, কোনো রেহাই নেই। আল্লাহ সাদ্দাতকে ছাড়িনি, আবু জেহেলকে ছাড়িনি, নমরুদকে ছাড়িনি, ফেরাউনকে ছাড়িনি। আবু জেহেল দয়াল নবীকে মারবে বলে গর্ত করে।